নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা। তাহলে চলুন, Mayer chhowa চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না বান্না। আমি এখানে অমৃতমান কচুর পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচু পাতা মানেই কুটকুট করার একটা ব্যাপার থাকে, তবে এই অমৃতমান কচুর পাতা কুটকুট করে না। আমি এখানে চিংড়ি মাছগুলি বেশ ভালো করে বেছে নিয়েছি। এইবার 4 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ জিরে বাটা ও 1 চামচ রসুন বাটা ও 4 চামচ পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো লবণ এবং সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার সব উপকরণগুলি চিংড়ি মাছের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার ম্যারিনেটের জন্য 30 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। কচু পাতাগুলি একটি পাতার ওপরে আরেকটি পাতা চাপিয়ে ভালো করে সাজিয়ে নিতে হবে। আমি এখানে 3টে পাতা সাজিয়ে নিচ্ছি। এইবার ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ পরিমাণ মতো পাতার ওপরে দিয়ে দিতে হবে। ভালো করে কচু পাতাগুলি মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তবে খুব বেশি চাপ দেবেন না, তাহলে কচু পাতা তলা থেকে ফেটে যেতে পারে। এইবার সুতো দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি। এইবার একইভাবে পাতা সাজিয়ে নিয়ে বাকি চিংড়ি মাছগুলি দিয়ে আবারও ভালো করে বেঁধে নিতে হবে। এইবার ভাপানোর জন্য চিংড়ি মাছে ভরা কচু পাতাগুলির পুঁটলি রেডি হয়ে গেছে। প্রেসার কুকারে অল্প পরিমাণ জল এবং সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে কচু পাতার পুঁটলিগুলি দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারের মুখটা এঁটে দিচ্ছি। একটা সিটি পড়লেই আমরা নামিয়ে নেব। প্রেসার কুকার থেকে কচু পাতার পুঁটলিগুলি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে সুতোগুলি খুলে নিতে হবে। দেখুন, চিংড়ি মাছগুলি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কচু পাতার সঙ্গে চিংড়ি মাছগুলি একসঙ্গে মাখিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। গরম গরম ভাত দিয়ে অমৃতমান কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা মাখানো কাঁচা লঙ্কা দিয়ে এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, কী যে বলবো। ভিডিওটি ভালো লেগে থাকলে যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ফলো করবেন। টাটা।